أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. صدق الله العلي العظيم.
العظيم.
সূরা- কলম।
আয়াত সতেরো ও আঠারো। আমি উহাদিগকে পরীক্ষা করিয়াছি, যেভাবে পরীক্ষা করিয়াছিলাম উদ্যান অধিপতিগণকে, যখন উহারা শপথ করিয়াছিল যে উহারা প্রত্যুষে আহরণ করিবে বাগানের ফল, এবং তাহারা ইনশাল্লাহ বলে নাই।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের যে সতেরো এবং আঠারো নং আয়াত একটি তাৎপর্যময় ঘটনার বর্ণনা তিনি করেছেন। ধন সম্পদ এগুলো আল্লাহর দান, মহান আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন। তো অতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ ব্যাপারে সর্বময় ক্ষমতার এবং প্রভুত্ব এবং পরিচালনার মালিক হলেন একমাত্র আল্লাহ। এই সম্পদ রাজি বান্দাকে আল্লাহ দান করেন, কিন্তু যারা আমরা প্রত্যহ আমাদের যে যেভাবেই সম্পদ রোজগার করি না কেন, এই সম্পদের মধ্যে আমাদের নিজেদের যেমন হক রয়েছে, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী, সমাজ এবং সমাজের অসহায় দরিদ্র শ্রেণী প্রত্যেকেরই এই নিজের আমাদের কষ্টার্জিত সম্পদে তাদেরও হক রয়েছে। হে বান্দা, আমি যে তোমাকে রিজিক দেই, তুমি যে তোমাকে যে যে তোমাকে যে আমি যেই রুজি রোজগারের ব্যবস্থা করে দেই, এই রুজি রোজগার তোমার মালিক, তুমি একচ্ছত্র অধিপতি নও। এই তোমার রিজেকের মধ্যে হক রয়েছে অসহায় সমাজে অসহায় বঞ্চিতদেরও হক রয়েছে, তাদের প্রতি তোমাদেরকে সুনির্দিষ্টভাবে নজর দিতে হবে, তাদের হক যথাযথভাবে আদায় করতে হবে। নতুবা ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। ইয়েমেনের একটি বাগান মালিকের একটি ঘটনার উদাহরণ টেনে তৎকালীন মক্কার কাফির, মুশরিক এবং ধনাঢ্য শ্রেণী যারা ছিলেন তাদেরকে উপলক্ষ করে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। বলা হয়েছে ইয়েমেনের ইয়েমেনের সানআ নগরী থেকে ছয় মাইল দূরে একটি বাগান ছিল, খুবই প্রসিদ্ধ। মুখে মুখে আরবদের একটি কিংবদন্তি হয়েছিল এই বাগানের কথা, এই বাগানওয়ালার ব্যবহারের কথা। বাগানওয়ালা ছিলেন, প্রথম বাগানওয়ালা ছিলেন খুব আল্লাহওয়ালা লোক। তিনি তার হক যথাযথভাবে আদায় করতেন। বাগান থেকে ফসল ফলাদি এবং ফল ফলাদি যেদিন তিনি তুলতেন সেই দিন তিনি অসহায় গরিব এবং দরিদ্রদের মাঝে তার কিয়দংশ বিতরণ করতেন। এর ফলে প্রতি বছর উত্তরোত্তর ওই বাগানের ফল ফলাদি বৃদ্ধি পেত এবং কোনো বালাই রোগ বালা মুসিবত ইত্যাদি এই বাগানের কোনো কিছু নষ্ট করতে পারতো না। তিনি যখন ইন্তেকাল করেন, তার তিনজন পুত্র ছিল। এই তিন পুত্র তখন মনে করলো আমরাই এখন এই এটাই আমাদের একমাত্র আয়ের উপলক্ষ, আর এই আয় দিয়ে আমাদের তিনটা সংসার চলে না, আমরা আর এখন থেকে আর কোনো দরিদ্রদেরকে দেব না। এই সিদ্ধান্ত নিয়ে তারা কসম করে বলল, আমরা আগামী দিন আগামীতে আমরা যখন ফসল ফলাদি তুলতে যাব, ফল ফলাদি বাগানের ফল ফলাদি যখন আমরা উঠাতে যাব, তখন খুব ভোরে যাব, যাতে দরিদ্র অসহায় দরিদ্ররা টের না পায় এবং তারা যে ওখানে যে হাজির হইতে না পারে, এমনভাবে সংকল্প করেছিল। কিন্তু তারা তখন ইনশা আল্লাহ বলে নাই। এই না বলার কারণে মহান আল্লাহর ক্রোধ ওই বাগানের উপরে পতিত হলো। বাগানটা রাত্রে একটা গজবের আগুন এসে বাগানটাকে সম্পূর্ণভাবে পুড়ে ছারখার করে দিল। তিন ভাই খুব প্রত্যুষে, অতি প্রত্যুষে তারা যখন বাগানে গেলেন, তখন দেখলেন যে বাগানের এই দুরবস্থা। তখন তারা বললেন, হায়রে, এটা তো আমাদের বাগান না। তারপর তাদের এক ভাই কিছুটা আল্লাহওয়ালা ছিল, তিনি বললেন, ভাই, তোমরা যে সিদ্ধান্ত নিয়েছিলে যে অসহায় দরিদ্রদের মাঝে তোমরা তার কি অংশ আয়ের, এই বাগানের আয়ের অংশ, এই বাগানের ফসল ফলাদির ফল ফলাদির কিছু অংশ তাদেরকে দিবে না, এতে আল্লাহ নারাজ হয়েছেন এবং এই কারণে এই গজবে আমরা নিপতিত হয়েছি। বস্তুত আমরা যখন এই আয়াতের অন্যতম একটি শিক্ষা হলো যে আমরা যখন কোনো ভবিষ্যতে কোনো কাজ করার জন্য সিদ্ধান্ত নেই, তখন আমাদেরকে অবশ্যই বলতে হবে ইনশা আল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। হে বান্দা, তোমরা যখন ভবিষ্যতে কোনো কাজ করার সিদ্ধান্ত নিবে, তখন আল্লাহর উপর ভরসা করে তখন বলবে, যদি আল্লাহ চাহেন, যদি আল্লাহ ইচ্ছে করেন, তাহলে আমি আগামী দিন এই কাজটা করব, এই কাজটা আমি ওখানে যাব, এই ইত্যাদি ইত্যাদি আমি আগামী দিন করব। অর্থাৎ ভবিষ্যতের কোনো প্ল্যান যদি আমরা নিজেদের মধ্য থেকে আমরা প্রকাশ করতে যাই, তখন আমরা অবশ্যই ইনশাআল্লাহ বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।